5 শতাব্দী পর ঘরে ফিরলেন প্রভু রামচন্দ্র। অযোধ্যার মাটিতে প্রতিষ্ঠিত হলেন রামলালা। প্রথম দিনেই দেখা গেল ভগবান রামের দৈব রূপ। অভিজিৎ মুহূর্তে রামলালা সাজলেন অনন্য রাজবেশে। ঠিক কি কি দিয়ে সাজানো হলো রামের মূর্তিকে, দেখুন। সোমবার সকালে অযোধ্যায় নিজের ফিরলেন রামলালা। অযোধ্যায় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুজো, স্তোত্র পাঠ, অঞ্জলি ও আরতির মধ্যে দিয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন। রামলালার মূর্তি উন্মোচন করেন। মাথায় হীরের মুকুট, কপালে টিকা, গলার হার, কানপাশায় সুসজ্জিত হয়ে ফুলের মালায় ঢেকে প্রথমবারের মতো দেশবাসীর সামনে হাজির হন রামলালা। সোমবার ঠিক বেলা 12টা বেজে 29 মিনিট 3 সেকেন্ডে অভিজিৎ মুহূর্ত শুরু হয়। এই পবিত্র সময় স্থায়ী হয় বেলা 12টা বেজে 30 মিনিট 35 সেকেন্ড পর্যন্ত। তার মধ্যেই রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করেন প্রধানমন্ত্রী। প্রাণ প্রতিষ্ঠার 84 সেকেন্ড হলেও অযোধ্যার রাম মন্দিরে সমগ্র উদ্বোধন অনুষ্ঠানটি চলে 50 মিনিট ধরে। সোমবার এই শুভ দিনে বেলা 12টা 5 মিনিটে শুরু হয় এই অনুষ্ঠান, চলে বেলা 12টা 55 মিনিট পর্যন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্য 10:30টার মধ্যেই অযোধ্যা পৌঁছে গিয়েছেন। সকাল 10টা 25 মিনিটে অযোধ্যার বাল্মীকি বিমানবন্দরে নামেন তিনি। সেখান থেকে হেলিকপ্টারে অযোধ্যার হেলিপ্যাডে পৌঁছন সকাল 10টা 45 মিনিট নাগাদ। তারপর সকাল 10টা 55 মিনিটে রাম মন্দির প্রাঙ্গণে পৌঁছে যান প্রধানমন্ত্রী। বেলা 12টার পরে শুরু হয় উদ্বোধন অনুষ্ঠান। এদিন মোহময়ী রাজবেশে সাজানো হয় রামলালার মূর্তিকে। চোখ থেকে সরানো হয়েছে হলুদ কাপড়ের বেষ্টনী। রামলালার মূর্তির চারপাশে রয়েছে ফুলের অনন্য সাজ, সেই সঙ্গে সোনার মুকুট রয়েছে প্রভু রামের মস্তক দেশে। একই সঙ্গে মূর্তির সারা শরীর জুড়ে রয়েছে সোনার গয়নার সাজসজ্জা। আর এই রূপেই মন্দিরে প্রতিষ্ঠিত হলেন রামলালা। ঠিক যেন বছর পাঁচেকের এক শিশু রাজবেশে প্রকাশিত হয়েছেন। দক্ষিণ ভারতের প্রখ্যাত শিল্পী অরুণ যোগীরাজ এই মূর্তিটি নির্মাণ করেছেন। জানা গেছে, 4.24 ফুট লম্বা ও 3 ফুট চওড়া এই মূর্তির ওজন 200 কিলোগ্রাম। তবে এই মূর্তির কয়েকটি বিশেষত্ব রয়েছে। পদ্মের ওপর দাঁড়িয়ে থাকা এই মূর্তির ওপরের দিকে রয়েছে স্বস্তিক চিহ্ন, ওং চিহ্ন, চক্র ও গদা চিহ্ন। এছাড়াও মূর্তির একেবারে শীর্ষে রয়েছে সূর্যের ছবি। এছাড়াও রামলালার মূর্তির চারপাশে পাথরে অঙ্কিত রয়েছেন দশাবতার। মূর্তির ডান দিকে রয়েছে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ এবং বামন অবতার। মূর্তির বাঁ দিকে রয়েছে পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি অবতার।
অবতারগণের একেবারে নিচে রয়েছে হনুমান, একদিকে গরুড়। আর এভাবেই দেশবাসীর ভক্তির কেন্দ্রবিন্দুতে স্থান পেলেন প্রভু শ্রীরাম। Bureau report, RK news.